হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী আমিন ছিলেন, প্রত্যেক নবী বিশ্বস্ত ছিলেন এবং প্রত্যেক নবী এসে উম্মতদের কাছে ঘোষণা দিবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কওমকে বলছেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমীন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে এসে বলেছেন, আলা তাত্তাকুন, তোমরা কি ভয় করবা না? আমি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে তোমাদের কাছে এসেছি। ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি কিন্তু তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত। আমিন, আমি কিন্তু আমিন, আমি কিন্তু আমানতদার, আমি যে খেয়ানতকারী, আমি মিথ্যা তোমাদের কাছে বলতেছি এমন না, আল্লাহ আমার প্রতি যাই ওহী হিসেবে নাজিল করেছেন আমি সেটাই আমানতদারি হিসেবে তোমাদের কাছে পৌঁছাই দিচ্ছি। এমনি ভাবে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা আশ-শুআরা আয়াত নম্বর একশো পঁচিশ, তিনি এসে কওমের কাছে বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি কিন্তু বিশ্বস্ত রাসূল, আমি কিন্তু আমানতদার রাসূল। এমনি ভাবে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা শুআরা আয়াত নম্বর একশো তেতাল্লিশ, তিনি এসে বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি কিন্তু আমানতদার রাসূল, আমি কিন্তু খেয়ানতকারী না। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলছেন, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলছেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি কিন্তু বিশ্বস্ত রাসূল, আমি কিন্তু আমানতদার রাসূল। এই আমানতদারিতার সিফাত প্রত্যেক রাসূলের ছিল। এমনকি আমাদের নবীর আগে যে নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও আমিন ছিলেন, আমানতদার ছিলেন। আমাদের রাসূলকে আমানতদার ছিলেন না, আমাদের রাসূলকে আমানতদার ছিলেন না। বলে যে সকল রাসূলদের আমানতদারিতা যেখানে শেষ, বা সকল রাসূলদের আমানতদারিতা যেই পর্যায়ের ছিল, তার চাইতে হাজার গুণ বেশি আমিন ছিলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের আমানতদারিতা কেমন ছিল? বলে রাসূলের জানের দুশমন মক্কার কাফের মুশরিকরাও রাসূলের আমানতদারিতার স্বীকারোক্তি দিয়েছে। মক্কার কাফির মুশরিকরাও রাসূলের আমানতদারিতার স্বীকারোক্তি দিয়েছে। নবুয়ত প্রাপ্ত হয়েছেন, জানের দুশমন, রাসূলকে মেরে ফেলবেন এমন দুশমন, কিন্তু তারপরেও তারা রাসূলকে আমানতদার মানেন। নিজেদের গচ্ছিত সম্পদ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার আল্লাহর রাসূলের কাছে জিম্মাদারিতে দিয়া দেন, আমানত রাখেন। ওই যে হিজরতের ঘটনা, আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করতে যান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমানতের মালগুলো বুঝিয়ে দেন যে অনেকে তো আমার কাছে আমানত রাখছিল, আমানতগুলো পৌঁছাই দিও। জানের দুশমন, তারপরে আমার রাসূলকে তার আমানত আমিন বলে স্বীকারোক্তি দিয়েছে। মক্কার কাফের মুশরিকরা যখন বাইতুল্লাহ নির্মাণ করে, পুনর্নির্মাণ করে, বাইতুল্লাহ নির্মাণ শেষ, এখন হাজরে আসওয়াদ প্রতিস্থাপনের পালা। কে লাগাবে হাজরে আসওয়াদ? দ্বন্দ্ব। এই গোত্র বলে আমাদের গোত্রের সর্দার লাগাবে, আর এক গোত্র বলে আমার গোত্রের সর্দার লাগাবে। দ্বন্দ্ব দ্বন্দ্ব তৈরি হবে, মারামারি তৈরি হবে, এমন একটা অবস্থা। সিদ্ধান্ত হইল আগামীকালকে এই যে প্রধান ফটক এটা খোলা থাকবে, এই দরজা দিয়ে সর্বপ্রথম যেই ব্যক্তি প্রবেশ করবে তিনি আমাদের এই মীমাংসা করবেন, তিনি আমাদের এই মীমাংসা করবেন। পরের দিন সকলে বসা, যেই ব্যক্তি সর্বপ্রথম আসছেন তিনি হলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আল্লাহর রাসূলকে যখন দেখলো বলে উঠলো, রে কোন ব্যক্তি তুই আমাদের মাঝে মীমাংসা করতে পারবে? হাযা রাজুলুন আমিন, এ তো বিশ্বস্ত ব্যক্তি, এই মীমাংসা করতে পারবে। তো মক্কার মুশরিক যারা, তারাও আপনার আমার রাসূলকে আমিন বলে স্বীকারোক্তি দিয়েছে। সুবহানাল্লাহ।